আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
কালের গতি আমি কিছুই বুঝলাম না দেবরাজ।
আপনি কালের গতি জানেন না মহারাজ। আপনার মৃত্যুলোকে আর আমাদের স্বর্গলোকে সময়ের গতি আলাদা আলাদা হয়। পৃথিবীর বুকে সময়ের গতি অনেক তীব্র। সেই জন্য আপনি যতদিন পর্যন্ত প্রায় এক বছর আমাদের কাছে ছিলেন, ততদিনে এই লোকেতে যেন একটি যুগ পার হয়ে গেছে। এত সময় অতিবাহিত হয়ে গেছে যে এখন ওখানে আপনার পুত্র আর বেঁচে নেই, না মহারানী, না প্রজা। এখন পর্যন্ত এই আপনার ইশাকু বংশের নাম নেবার জন্য ওই পৃথিবীতে আর কেউ বেঁচে নেই।
এটা কি করে হয়ে গেল দেবরাজ?
এটা কালের গতি মহারাজ। এখানে একমাত্র ভগবানই অবিনাশী। বাকি যারা এই জন্ম নেয় তাদের মৃত্যু অনিবার্য। এমনকি আমরা দেবতারাও অবিনশ্বর নই। অনিবার্য সময়ের সাথে কাল ভগবান আমাদেরও সবাইকে গ্রাস করে নেয়। আমি যখন মরে যাব তখন আমার জায়গায় অন্য একজন ইন্দ্র এসে যাবে। সেই জন্যই আমি আপনাকে প্রার্থনা করছি যে যারা জীবিত নেই ওদের চিন্তা ছাড়ুন। আর আমাদের ইচ্ছে যে ভোগ, যে ঐশ্বর্য ইচ্ছে আপনার মনে বাকি রয়ে গেছে, ওই সব আপনি আমাদের থেকে চেয়ে নিন। আমরা আপনার ইচ্ছে অনুযায়ী আপনাকে বর দিতে চাই। সম্পদ, কাম, ঐশ্বর্য, ধর্ম, অর্থ যা চাইবেন ওই রকমই বর আমরা আপনাকে দিতে চাই। কেবল মোক্ষ আমরা দিতে পারি না। কেন কি মোক্ষ প্রদানকারী শক্তি কেবল ভগবান শ্রীহরি এবং ভোলেনাথ শিবের কাছেই আছে। বাকি আমরা সব কিছু দিতে পারি। মাঙ্গিয়ে।
বর চান মহারাজ, বর চান মহারাজ।
হে দেবতাদের রাজা, যখন নিজের আর কেউ বেঁচে নেই, তখন ভোগ আর ঐশ্বর্যের আনন্দ আমি একা কি করে বহন করব? কার জন্য চাইব? আপনার কথা শুনে এখন আর কোনো ইচ্ছেই বাকি রইল না। আর মুক্তি আপনি দিতে পারবেন না, সেজন্যই আমার তো চাওয়ার আর কিছুই নেই।
হে মহাত্মা, আপনি যে দেবতাদের উপর এত বড় উপকার করলেন, সেই ঋণ শোধ করার জন্য আপনি অবশ্যই একটা বর চান, যেমনটি দেবতাদের দর্শন যেন নিষ্ফল না হয়। এই জন্য আমাদের মর্যাদা রাখার জন্য যা চায় সেই বর চান।
আপাতত আমার একটাই অনুভূতি হচ্ছে যে আমি প্রচণ্ড ক্লান্ত। এতদিন পর্যন্ত যুদ্ধ করতে করতে আমার এই শরীর ক্লান্ত হয়ে পড়েছে। তাই আমি এখন নিদ্রায় যেতে চাই, মন ভরে ঘুমোতে চাই। তাই আমায় এমন এক বর দিন যে যখন আমি ঘুমোব তখন আমার নিদ্রায় কেউ যেন বাধা না দেয়। শুধু এটুকুই কৃপা করুন।
তথাস্তু, এটাই হবে। আপনি কোনো উপযুক্ত গুপ্তস্থানে গিয়ে এখনই নিদ্রা যান। আমার বরদান হল, যে কোনো প্রাণী আপনাকে নিদ্রা অবস্থা থেকে জাগালে ওর উপর আপনার দৃষ্টি পড়তেই সে সেই সময় ভস্ম হয়ে যাবে। তথাস্তু।